হাঁসখালিতে তৃণমূলের প্রধান তার ছেলে যখন একটি মেয়েকে ঘরের মধ্যে নিয়ে গিয়ে রাত্রিবেলা ধর্ষণ করে খুন করলো, আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সেই সময় পৌঁছে গেছিল। তার পরের দিন যখন তার দাও হয় তারপরে তিনি গেছিলেন, আপনারা জানেন, ছবিতে দেখেছেন। তখন বললেন মেয়েটি প্রেগনেন্ট ছিল। অদ্ভুত ব্যাপার, একটা ঘটনা তদন্ত প্রক্রিয়া শুরু হওয়ার আগেই যদি রাষ্ট্রে যিনি ক্ষমতায় আছেন, যিনি পুলিশ মন্ত্রী বা শাসক দলের নেত্রীরা যদি বলে দেয় এই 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 এই, তখন পুলিশের হাতটা কিন্তু বন্ধ হয়ে যেতে গেলে 10 বার ভাবে। ঠিক তারপরে ঘটলো কাটোয়া, তারপর কালনা, তারপর ঝাড়গ্রাম, একের পর এক ঘটছে। ঘটলো সিউড়ি। সিউড়ির ক্ষেত্রে বলল আমাদের দলের ছেলেদের বদনাম দেওয়া হচ্ছে। আচ্ছা, তারপরে তো দেখলেন আরজিকরের 9 আগস্টের পরে কুলতলি দেখলেন, জওগা দেখলেন, সব জায়গা দেখলেন, একের পর এক ধর্ষণ কিন্তু বেড়ে যাচ্ছে। এখন কেন বেড়ে যাচ্ছে? কেন? এটা ঘটনা আমরা জানি, আমরা একেবারে অশিক্ষিত লোক নই, মানবিক চর্চাটা আমরা করে থাকি। ধর্ষণ একটা ব্যাধি, সামাজিক ব্যাধি, কিন্তু সামাজিক ব্যাধিটাকে দূরীকরণ করতে গেলে দুটো প্রক্রিয়া আছে। একটা হচ্ছে যুব সমাজের মধ্যে তার মননে চিন্তা দূর করার জন্য শিক্ষা সংস্কৃতির ধারাটাকে বয়ে নিয়ে যেতে হবে, তার জন্য প্রক্রিয়া চালাতে হবে লাগাতার। আরেকটা হচ্ছে রাষ্ট্র কড়া হাতে তার শক্তি প্রয়োগ করে প্রমাণ করে দেবে ধর্ষকের পক্ষে আমরা নই। মমতা ব্যানার্জি এটা করতে ব্যর্থ হয়েছে, তাই আরজিকরের ঘটনা ঘটেছে। আর আরজিকরের ঘটনা ঘটার পরেই সাথে সাথে দেখলেন সমস্ত আগে তার মা বাবাকে ফোন করে বলা হলো আত্মহত্যা করেছে, তারপরে বললেন উনি অসুস্থ আছে, আপনারা শিগগির আসুন। তারপরে মা বাবা তার দেহটা দেখতে যাবে, তাকেও দেহ দেখতে দেওয়া হলো না। তার আগে পৌঁছে গেলেন পুরো তৃণমূলের নেতা নেত্রী যত ডাক্তারদের আছেন তারা পৌঁছে গিয়ে প্রমাণ লোটে ব্যস্ত হয়ে গেলেন। এর দ্বারা কি প্রমাণ হয় না যে আসলে আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী যিনি আছেন তিনি কোথাও একটা কারো পক্ষ নিচ্ছেন, কি লোকাতে চাইছেন? দেখুন, একটা আপনারা জানবেন, এক্ষুনি আপনারা দেখেছেন ইউক্রেন রাশিয়ার যুদ্ধ দেখেছেন, কোন যুদ্ধ, ইরান ইরাকের যুদ্ধ, ভিয়েতনামের যুদ্ধ, আপনারা দেখেছেন কোন হসপিটালে আক্রমণ করা হয়? হসপিটালে কিন্তু আশ্রয় নেয়, যুদ্ধ আক্রান্ত মানুষ হসপিটালে আশ্রয় নেয়। আর আমার পশ্চিমবঙ্গে হসপিটালের একজন ডাক্তার, যাদেরকে আমরা ভগবান বলি, যাদেরকে আমাদের বাঁচিয়ে তোলে, যাদের উপর নির্ভরশীল আমরা, পুরো রাজ্যটা নির্ভর করে, সেই ডাক্তারটা হসপিটালের মধ্যে ধর্ষিতা হলো, মেহত্যা হলো। This is the international crime.
আন্তর্জাতিক ক্রাইম এটা। মমতা ব্যানার্জি এখনো বললেন না this is the international crime, যুদ্ধক্ষেত্রে যেটাকে বলা হয়। আমি তো মনে করি রাষ্ট্রসংঘ হস্তক্ষেপ করা উচিত এই ক্ষেত্রে, যার জন্য সারা বিশ্বব্যাপী প্রতিবাদে সামিল হয়েছে। তাহলে একটা রাজ্যে বাংলা, যে বাংলা একসময় বলতো India thinks today, Bengal thinks today, India thinks tomorrow, আর আজকে India thinks today, Bengal thinks tomorrow. এটা আমাদের লজ্জা, একজন বাঙালি হিসাবে, বাংলার বাসিন্দা হিসাবে লজ্জা। আর ক্রমপর্যায়ে উনি ব্যর্থ হচ্ছেন। কেন ব্যর্থ হচ্ছেন? এই অভয়ের বিচার পেতে গেলে কেঁচো কুটতে সাপ বেরিয়ে যাবে। যেমন শিক্ষাক্ষেত্রে দেখলেন আপনারা, শিক্ষামন্ত্রী জেলে, দেখলেন খাদ্যমন্ত্রী জেলে, গরু পাচারের ছেলেরা জেলে, লাশ স্বাস্থ্য, একটা সিন্ডিকেট রাজ তৈরি হয়েছে, সর্বত্র সিন্ডিকেট, বালি সিন্ডিকেট, মাটি সিন্ডিকেট, গরু সিন্ডিকেট, শুয়োর সিন্ডিকেট, তারপরে চালের syndicate, mid day meal syndicate, চাকরি ক্ষেত্রে সিন্ডিকেট, তারপরে শিক্ষাক্ষেত্রে সিন্ডিকেট। বাকি থাকে কেন স্বাস্থ্যটা? স্বাস্থ্যটাও সিন্ডিকেটে পরিণত করেছে মমতা ব্যানার্জি। এবারে একাধারে উনি স্বাস্থ্যমন্ত্রী। আজকে যদি অরবিন্দ কেজরিওয়াল যে কারণে জেল খাটলেন, মুখ্যমন্ত্রী থেকে পদত্যাগ করলেন, সেই কারণে তো মমতা ব্যানার্জির অনেক আগেই জেলে যাওয়া দরকার ছিল। যে আইনে, যারা আইনের লোক তারা বলুন জেলে যাওয়া উচিত কিনা, কিন্তু ইনি এমনই নির্লজ্জ, জেলে যাওয়া তো জুড়ে থাক, উল্টো বলে হাম করেঙ্গা ত্যান করেঙ্গা। কারণ আসল সত্যটা তো আপনাদের বুঝতে হবে। বিচার পাবেন না, তার কারণ দিদি মোদি সেটিং। সিবিআই সিবিআই করে আপনারা যতই লাফান, CBI control by the central government, R central গভর্নমেন্টের মাথায় হাত আছে, দিদি ভাইপোর মাথায় হাতটা রেখে দিয়েছে। তা নাহলে এত কিছু প্রমাণের পরেও এখনো পর্যন্ত আমাদের ভাইপো জেলে যায় না। ভাইপো কিন্তু জেলে যাচ্ছে না, কারণ ওনার মাথার উপরে মোদির হাত। সেই জন্যই তো 77টা সিট জিতলেন আর বিরোধী শূন্য। কারণ বিজেপি আরএসএস চায় যেখানে বাম আর ইসলাম যেন বিগত তাদের চরম শত্রু বাম আর ইসলাম। 1931 the Patriot পত্রিকায় একদম শ্যামাপ্রসাদ মুখার্জি এবং হেডগেওয়ার গোলওয়ালকার স্পষ্ট ভাষায় লিখছে, তখন হিন্দু মহাসভা, যেটা আজকে বিজেপিরা যার আরএসএস রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘে পরিণত হয়েছে, বলছে হে ভাইরা, তোমরা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করো না, ব্রিটিশরা আমাদের চরম শত্রু নয়, আমাদের মূল শত্রু হচ্ছে হিন্দু ভাইরা, তোমরা লড়াই করো না, আমাদের চরম শত্রু হচ্ছে বাম আর ইসলাম। আর বাম ইসলামকে শত্রু হিসাবে দেখে এসছে হিন্দু মহাসভা, যার হেডগেওয়ার, গোলওয়ালকার, সাভারকার, তার পরবর্তী সময় মোহন ভাগবত। আর সেই মোহন ভাগবত বলছে মমতা ব্যানার্জি আমাদের দুর্গা।
বুঝতে কিছু বাকি থাকে আপনাদের? আমাদের পার্টি এই প্রোগ্রাম করতে গেলে 2 টাকা 100 টাকা আমাদের থেকে নিতে হয়। আমি এই যে গাড়িটা করে এসেছি বাড়ি থেকে নিজের পয়সায় তেল ভরে, আর ওদের পার্টিটার জন্ম থেকেই টাকা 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 কোথা থেকে এলো? 1998-এ RSS মনে করেছে এখানকার বামপন্থীদের যদি উৎখাত করতে হয়, ইসলামকে যদি ধ্বংস করতে হয়, তাহলে এমন একটা পার্টির জন্ম দিতে হবে যে পার্টিটা কন্ট্রোল বাই the RSS, সেটা হচ্ছে তৃণমূল পার্টি। যারা এখনো যে বন্ধুরা তৃণমূল করেন, তাদের যারা ভাবছেন সিবিআই সিবিআই, আরে সিবিআই এর গিটটা তো বেঁধে রেখেছে মমতা ব্যানার্জি, এই মোদি, নরেন্দ্র মোদী, অমিত শাহ, তারা তো হাত রেখেছে মমতা ব্যানার্জির মাথায়, তাই বিচার পাচ্ছেন না। তাহলে আপনার কাজ কি? আমি তাদের বলতে চাই, যারা মনে করেন এই অভয়ের বিচার আজকে 100 দিনে দাঁড়িয়ে এখনো পর্যন্ত আমরা আন্দোলন করছি, বিচার পাচ্ছি না, এই আন্দোলনটা জারি থাকছে কেন? লড়াই করো, লড়াই করো, লড়াই, যতদিন না বিজয়ী হও, যতদিন না বিজয়ী হও, একবার হারো বারবার হারো বারবার হারো, যতদিন না বিজয়ী হও, কিসের ভয় সাহসী হও, দূর করে ফেলো যত সংশয়, এবার তৈরি হও। কিসের ভয় দূর করে ফেলো যত সংশয়, এবার তৈরি হও। লড়াই করো, লড়াই করো, লড়াই, যতদিন না বিজয়ী হও, যতদিন না বিজয়ী হও, একবার হারো বারবার লড়ো, বারবার লড়ো, যতদিন না বিজয়ী হও। অর্থাৎ আমাদের লড়াইটা জারি রাখতে হবে যতদিন না এই অভয়ার বিচার, যারা দোষী তারা শাস্তি না পাচ্ছে ততক্ষণ লড়াই জারি রাখতে হবে। দুই প্রক্রিয়াতে মাঠে ময়দানে থেকে আমাদের লড়াইটাকে জারি রাখতে হবে। শুধু রক্তদান শিবির করাটাই আমাদের কাজ নয়, রাস্তায় থাকতে হবে। হিটলারও ভেবেছিল যে আমি পৃথিবীটাকে ধরে কন্ট্রোল নেব, মুসোলিনি ভেবেছিল আমি সারা বিশ্বটাকে করব, পারেনি, কেউ পারেনি। হিটলারের মৃত্যু, মুসোলিনির মৃত্যু আমাদেরকে দেখিয়ে দেয়, ল্যাম্পপোস্টে ঝুলিয়ে মেরেছিল মানুষেরা। সুতরাং যারা ভাবছেন এ লড়াই করে কি হবে, লড়াই না করে আপনি কি করবেন? সারেন্ডার করবেন। একটা সময় যখন সারেন্ডার করতে করতে আপনাদের যা আজকে অবস্থা হয়েছে, দেয়ালে পিঠ থেকে গেছে। তাহলে দেয়ালে আপনাদের পিঠ থেকে গেছে, দেয়ালে পিঠ থেকে গেলে কি করবেন? দেওয়ালে পিঠ থেকেছে, এবার লড়বে কিংবা মরবে, সেটা তো আমি বলে দেব না, তোমরাই ঠিক করবে। দেওয়ালে পিঠ থেকেছে, এবার লড়বে কিংবা মরবে, সেটা তো আমরা বলে দেব না, তোমরাই ঠিক করবে। অর্থাৎ আপনার দেয়ালে পিঠ থেকে গেছে, তাহলে আপনার পথটা কি? নয় মৃত্যু, নয় বেঁচে ওঠা। আর বেঁচে ওঠার মানে আপনাকে আইসিসিউতে পাঠিয়ে দিয়েছে। আইসিসিউতে একটা পেশেন্টকে যখন পাঠিয়ে দেন, তখনও তো আশ্বাসে বাইরে রুগীরা বসে থাকে, কখন আমার সন্তানটা ফিরবে, আমার ঘরের লোকটা ফিরে আসবে। এখন মানুষ আছে আইসিইউতে, কড়া ট্রিটমেন্ট দরকার, সেইভাবে ইনহেলার দেওয়া দরকার, সেইভাবে ডোজ দেওয়া দরকার। আর সেই ডোজটা দেবে জনগণ। জনগণের প্রস্ফুটিত বিক্ষোভ যতদিন গর্জে না উঠছে এবং যাদের ওই তিলকে ওই মোদি আর দিদির সেটিংটাকে ভেঙে চুরমার করে না দিতে পারবে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মধ্যে দিয়ে উৎখাত করতে না পারবেন, ততক্ষণ আপনার মুক্তি নেই, অভয়ের বিচার নেই। তাই আমরা রাস্তায় থাকবো, পথে থাকবো, লড়াই জারি রাখবো। এই আহ্বান রেখে সবাইকে আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ।